নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি আর আমার বর, শাশুড়ি মা তিনজন মিলে আমের ভর্তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে গাছ থেকে পেরে সেই আমের ভর্তার রেসিপি।
সুন্দর কালার। আমরা বাচ্চা বুইড়া গেছে গা।
তবে এই আমের ভর্তা শুধু আমরাই খাবো না, আমাদের বাড়িতে আরও কাকা জ্যাঠা তারা আছে, তাদের পরিবারও সেই আমগুলি ভাগ করে দিতে হইব।
এদিকে তো আম ভর্তার লিগে আমার বড় আম কাটতেছে।
তো ভিডিও চ্যানেল উঠতো না তো।
ভর্তার আম কাটে গো, কাটে, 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 আর শেষ হয় না। গাছের মরিচ আর এই মরিচ পাইছো নি গাছের মরিচ?
তো মরিচ, ওইটা না মরিচ, না মরিচ।
মাটি বানা দে, নাহলে এটি গেরাই উঠলইলে এই মরিচ।
এটি দিয়ে গন্ধ।
এই আর মিলে মরিচ পাও।
মরিচটি সাইডে নাই, নিয়ে লবণ দিয়ে ডলা দে।
দৌ ডলা। সেদিনকা খাইয়া সেরা ভর্তা, তোমার গলা বেটে আছে ভর্তা খাইতে। গুড়, গুড়। আম তো মিষ্টি। পাতা লই আইছে মা, লেবু পাতা, কলে দুইটা আছে।
কসলার গন্ধ বাইরে, সেন্ট হইব।
কি তো হয়ে যাবো গা?
না। ফ্লেভারটা মিশবো, ফ্লেভারটা। এটা হইতো না। হইছে বা কি সুন্দর।
এই গরমে পাকা আমের ভর্তা খাওয়ার টেস্টই কিন্তু আলাদা।
শেষ হয়েছে ভর্তা? আমরা ভর্তা রেডি। কতক্ষণ ধরে পরিশ্রম করে মাখছে।